আপনারা কি করছি? আপনারা কি সারা কোনো কোনো কথা বলছেন? আপনি আমার কিভাবে ঠিক করছেন? আপনি আমার কিভাবে ঠিক করছেন? আপনি কি সংগঠন, আপনি কি সংগঠনের বিরুদ্ধে লোক লোক আপনারা কি সংগঠনের বিরুদ্ধে না বিপক্ষে? আপনারা কি বলছেন? আপনারা কি কোনো খারাপ কোনো কথা বলছি?
হাইকোর্টের নির্দেশে ডিজে বক্স আটকানোয় পুলিশকে চোখ রাঙালেন তারা, পুলিশকেও মানতে নারাজ। ত্রিপুরা রাজ্যের রাষ্ট্রবাদী নেতা বলে কথা, নিজের খুশি মতো আইন তৈরি করবে, আবার আইন ভঙ্গ করবে, আদালতের আইনকেও পাত্তা দিতে নারাজ। কাদের দৌলতে কাদের সাহসে এসব কাজ করা যাচ্ছে চুনোপুটি বগলের তলে নেতারা? তাহলে কি রাজ্যের স্বরাষ্ট্রমন্ত্রী তাদেরকে উস্কে দিচ্ছে? আর যদি না দিয়ে থাকে তাহলে তাদের বিরুদ্ধে কেন পদক্ষেপ নেবে না? আইন সকলের জন্য সমান। গণেশ পূজার ভাসান নিয়েই এই অবস্থা, সামনে দুর্গাপূজা, কি হবে ভাসানে? শুক্রবার ডিস্ট্রিবিউটর অ্যাসোসিয়েশনে গণেশ প্রতিমা ভাসানকে ঘিরে লঙ্কাকাণ্ড মেলার মাঠে। তবে সামাজিক মাধ্যমেও জনগণের ক্ষোভ দেখা যাচ্ছে। শহরে বিভিন্ন সরকারি ও বেসরকারি হাসপাতালেও রয়েছে, যা বড় বড় ডিজে বক্সের জন্য অসুবিধায় পড়তে হয়। প্রত্যেক ধর্মাবলম্বীদের শুধু ধর্মীয় অনুষ্ঠান নয়, বরং সব ধরনের অনুষ্ঠান থেকেও বড় বড় সাউন্ড বক্স বিরত রাখতে ইতিমধ্যে রাজ্যের হাইকোর্ট নির্দেশ দিয়েছে। তাহলে কিছু বগলের তলে নেতারা পুলিশকে কেন চোখ রাঙিয়ে কথা বলছে? যদিও ইতিমধ্যে সামাজিক মাধ্যমে তাদের চোখ রাঙানো ভাইরাল হয়ে গেছে। এখন দেখার বিষয় প্রশাসন কোনো ব্যবস্থা নেয় কিনা, নাকি রাষ্ট্রবাদী নেতা হলে সাত খুন মাফ, তা কিন্তু সময় বলবে। তবে আসছে দুর্গোৎসবের সময়, এইসব চুনোপুটি রাষ্ট্রপতিদের দৌলতে রাজ্যের ভাবমূর্তি কিংবা আইন ভঙ্গ হবে তা কিন্তু বলাই বাহুল্য। যার দরুন ইতিমধ্যে শুভবুদ্ধি সম্পন্ন জনগণ রাজ্যের প্রশাসনের নিকট দাবি রাখছে, এসব রাষ্ট্রপতি বগলের তলের নেতাগুলোকে এখন থেকেই শায়েস্তা করা দরকার, নতুবা দুর্গাপূজার সময় অনেক অপ্রীতিকর ঘটনা ঘটার সম্ভাবনা রয়েছে।
ঘটনা হয়েছে, আমরা প্রত্যেক বছর আমরা বাবার পূজা করে থাকি। আমাদের আমিও একটা সংগঠনের রিপ্রেজেন্টেটিভ।
আমার একটা আমার একটা প্রশ্ন আমি আপনাকে বলছি, আপনারা যে সাউন্ড নিয়ে এসছেন, এটা কিভাবে ওরা ইয়ে করেছে যে সাউন্ড কি ছিল?
হ্যাঁ, দাঁড়ান না, দাঁড়ান দাঁড়ান না, দাঁড়ান না, দাঁড়ান না, দাঁড়ান না।
সিস্টেম নেই
অ্যাকচুয়ালি ব্যাপারটা হয়েছে, আমাদের যা কথা কোয়া হয়েছে যে আমরা ডিজে কোনো সাউন্ড আমরা লাগাতে পারবো না, আমরা কিন্তু গণপতির গানই লাগানো হয়েছে উইথিন লিমিটেড ভয়েস। আপনারা কিন্তু, আমরা যখন ক্যামেরা আছে আমরা দেখতে পারেন সাউন্ড সিস্টেমের গাড়িটাতে আমরা কিন্তু লিমিটেড সাউন্ডের হিসেবে আমরা লাগাইছি। কিন্তু ওয়ারেস কে বা কাহারা এই মানে কুকীর্তি করছে যে আমরা লাউড সাউন্ড, আমরা কিন্তু যে প্রশাসন যখন আইসে আয়াসে কিন্তু আমি বারবার করে প্রশ্ন করছি ওনার কাছে, আপনারা সামনে চলেন, আমি জিজ্ঞেস করতে পারবো ওনার কাছে যে ওনারা কি লাউড সাউন্ড, ওরা কি করছে, ওরা একদম ভাবে কাজ করছে। কারণ হচ্ছে কিনা, আমাদের সরকারের আজকে সমস্ত দিকে আমাদের পাশে দাঁড়াইছে যে কিভাবে আমাদের সুন্দরভাবে পরিবেশটা মানে গঠন করা যায়। যার লিগে কিন্তু আমিও একটা সংগঠনের মেম্বার, কিন্তু আমি চেষ্টা করছি কিটা যে আজকে দিনে যেমন সব সুন্দর মতো সারে। আমরা কিন্তু গণপতি গান ছাড়া অন্য কোনো গান লাগাইছি না। আমরা বাচ্চারা যারা আছে, বাচ্চারা নাচতেছে, গার্জিয়ানরা পিছিয়ে আছে। এর মধ্যে ওদের কি আপত্তি হয়েছে? Who has given the liability to discuss us? কারণ হচ্ছে কিটা, প্রত্যেক নিয়তভাবে সকালবেলা আজকে একটা ঘটনা হয়েছে, we have paid the penalty, but কেন আমাদের কেন আমাদের এবার হ্যারাস করা হইব? ওরা কি সংগঠনের পক্ষের লোক, সরকারের পক্ষের লোক না বিপক্ষের লোক?
আপনি কি খুঁজছেন বিশুদ্ধ পানীয় জল? তাহলে আজই বেছে নিতে হবে অত্যাধুনিক প্রযুক্তি ও পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে প্রস্তুতকারী পানীয় জল একমি। বিশুদ্ধ জলই সুস্থ জীবনের মূল চাবিকাঠি। Acme packaged drinking water.
Bureau report, News Tripura twenty four.